মানচিত্রে চারটি প্রতিবেশী দেশ, চীন, পাকিস্তান, ভারত আর বাংলাদেশ। তিনটি অত্যন্ত শক্তিশালী রাষ্ট্র, আরেকটি উদীয়মান উন্নয়নশীল রাষ্ট্র। দেশগুলো ভিন্ন কূটনৈতিক অবস্থান, কিন্তু তাদের সম্পর্কের জাল একে অপরকে জড়িয়ে রেখেছে বহু বছর ধরে। এই সম্পর্কের মাঝে আছে সংঘর্ষ, সন্দেহ আর শত্রুতা। আবার আছে প্রয়োজনের বশবর্তী হয়ে কৌশলগত জোট। এবার ভারতকে বাদ দিয়ে গঠিত হচ্ছে ত্রিপক্ষীয় একটি জোট। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় চীন, পাকিস্তান ও বাংলাদেশের নতুন এই ত্রিপক্ষীয় জোট। এই জোটের পরিণতি কি হতে পারে ভারতের জন্য? ভারত কি পারবে তিন দিক থেকে আসা চাপকে সামাল দিতে? সদ্য চীনে অনুষ্ঠিত হওয়া ত্রিপক্ষীয় বৈঠক নিয়ে কি জানা যাচ্ছে? প্রিয় দর্শক, এসব প্রশ্নের বিশ্লেষণ থাকছে আজকের প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। চীন এখন আর কেবল একটি শক্তিধর রাষ্ট্র নয়, যেন এক অর্থনৈতিক দৈত্য। চীনের মুদ্রা ঝনঝনানিতে দুলছে আফ্রিকা, কাঁপছে ইউরোপের বাজার, যার বিস্তার ঘটছে এশিয়ার করিডোর জুড়ে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ছত্রছায়ায় চীন আজ পাকিস্তান ও বাংলাদেশে গড়ে তুলছে বিশাল অবকাঠামো। বাঁধ নির্মাণ থেকে শুরু করে সড়ক, বন্দর, বিদ্যুৎ প্রকল্প সব কিছুরই মূলে আছে বেইজিংয়ের অর্থায়ন। বলা যায় পাকিস্তান ও বাংলাদেশের অর্থনীতি এখন অনেকটাই চীনের উপর নির্ভরশীল। এই ঘনিষ্ঠতার মধ্যেই ধীরে ধীরে গড়ে উঠছে এক অঘোষিত অক্ষশক্তি। শুধু আর্থিক বা সামরিক সহযোগিতা নয়, চীন ও পাকিস্তান, বাংলাদেশ এখন থেকে একে অপরের কৌশলগত অবস্থানকেও ব্যবহার করছে নিজস্ব স্বার্থে। পাকিস্তানের গায়দর বন্দর হয়ে উঠছে চীনের জন্য আরব সাগরে প্রবেশের একটি সুযোগ। আবার কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক মহলে চীন যে অবস্থান নেয় তা প্রায়শই পাকিস্তান ঘেঁষা। একে অপরের রাজনৈতিক বিতর্কে কণ্ঠস্বর হয়ে দাঁড়ানো এই সম্পর্ক ভারতের জন্য ক্রমেই হয়ে উঠছে উদ্বেগের বিষয়। শুধু অর্থনৈতিক নয়, সামরিক ক্ষেত্রেও চীন আজ পাকিস্তানের সবচেয়ে বড় মিত্র। অন্যদিকে বাণিজ্য, অর্থনীতি ও বিনিয়োগ, স্বাস্থ্যসেবায় নতুন গন্তব্য, তিস্তা ও পানি সম্পদ ব্যবস্থাপনা, রোহিঙ্গা সংকট সমাধানের গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্বর্তী সরকারের সাথে চুক্তি হয়েছে দেশটির।
পেহেলগামে ভারত পাকিস্তান সীমান্তে যে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, সেখানে পরোক্ষভাবে চীনের ভূমিকা ও আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। ভারতের গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী চীন পাকিস্তানকে সরবরাহ করছে অত্যাধুনিক ড্রোন, রাডার, এমনকি সীমান্তে ব্যবহার উপযোগী উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র। এই অস্ত্রসজ্জা শুধু সীমান্তে নয়, কূটনৈতিক টেবিলেও বাড়িয়ে দিচ্ছে চাপ। জানা যাচ্ছে, চীন, পাকিস্তান ও বাংলাদেশের নতুন জোট হবে নেটো ধাঁচের। এর মূল উদ্দেশ্য হবে সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে সহজ শর্তে অস্ত্র তৈরির প্রযুক্তি হস্তান্তর, সামরিক প্রশিক্ষণ বিনিময়, গোয়েন্দা তথ্যের আদান প্রদান এবং একে অপরের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পারস্পরিক সহযোগিতা নিশ্চিত করা। নতুন এই জোটটির নাম রাখা হয়েছে সিপিবি। জোটটির প্রধান সদর দপ্তর হবে চীনের রাজধানী বেইজিংয়ে। এই জোটের আত্মপ্রকাশের খবর প্রকাশ হতেই ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। নয়াদিল্লি এই জোটকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য গভীর হুমকি হিসেবে আখ্যা দিয়েছে। এরই মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, চীনের নেতৃত্বে গঠিত এই জোটটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সামরিক ভারসাম্যকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। তবে জোটভুক্ত সদস্য রাষ্ট্রগুলো স্পষ্ট করে বলেছে, এটি প্রতিরক্ষামূলক জোট, আক্রমণাত্মক নয়। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নেই ত্রিপক্ষীয় জোটের সামরিক শক্তি কত। এই জোটের মিলিত সামরিক শক্তি রীতিমতো চোখ কপালে তোলার মতো। বাংলাদেশ, পাকিস্তান ও চীনের মোট সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় ২৮,৯৯,৬০০, যেটি ভারতের তুলনায় প্রায় ৩ গুণ। যেখানে চীনের সৈন্য সংখ্যা ২০,৩৫,০০০, পাকিস্তানের সৈন্য সংখ্যা ৬,৬০,০০০ আর বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য সংখ্যা ১,৬৩,০০০। এটি ৩৭তম গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী তথ্য। এই জোটের আওতায় বাংলাদেশে স্থাপন হতে পারে ড্রোন কারখানা এবং ক্ষেপণাস্ত্র গবেষণা কেন্দ্রের একটি শাখা। অন্যদিকে চীন তাদের কৃত্রিম উপগ্রহ প্রযুক্তি বাংলাদেশ ও পাকিস্তানে স্থানান্তর করতে প্রস্তুত রয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ভূরাজনৈতিকভাবে দেখা যায়, ভারতের তিন দিক দিয়ে চীন, পাকিস্তান ও বাংলাদেশের সীমানা দিয়ে পরিবেষ্টিত। কারণ ভারতের পশ্চিম দিকে আছে পাকিস্তান, উত্তর সীমান্তে জুড়ে আছে চীন এবং পূর্বে বাংলাদেশ এবং দক্ষিণ দিকে আছে ভারত মহাসাগর।
এজন্য এই জোট গঠনে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে ভারত। এই জোটের কাঠামো অনুযায়ী দেশগুলো এখন থেকে পারস্পরিক সহযোগিতায় যুক্ত থাকবে এবং সদস্য রাষ্ট্রগুলো সহজ সত্ত্বে একে অপরের কাছ থেকে অস্ত্র কিনতে এবং প্রযুক্তি হস্তান্তর করতে পারবে। এছাড়া যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় এবং নিরাপত্তা চুক্তির আওতায় কোনো সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ হলে অন্য রাষ্ট্রগুলো সহযোগিতা করতে পারবে। জোট গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে চীন। চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি এবং প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত একটি রাষ্ট্র। তাদের hypersonic missile, stealth fighter jet, নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ার ও এয়ার চালিত সামরিক প্রযুক্তি এই জোটকে অতি অল্প সময়ে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করার সক্ষমতা রাখে। পাকিস্তান এরই মধ্যে পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের সাথে তিন তিনবার যুদ্ধে জড়ানো পাকিস্তান তার দীর্ঘ অভিজ্ঞতা, গোয়েন্দা দক্ষতা ও আঞ্চলিক অবস্থানের কারণে এই জোটে একটি কৌশলগত ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। সিপিবি জোটের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী আছে চীনের। চীন বিশ্বের বৃহত্তম বিমান বাহিনীর মালিক। চীনের কাছে প্রায় ৩,৩০০-র বেশি বিমান, যার মধ্যে ১২১২টি যুদ্ধ বিমান, বিভিন্ন হেলিকপ্টার ও সহায়ক প্ল্যাটফর্ম আছে। তারা J-20, J-3 stealth fighter এবং এআই চালিত ড্রোন ও স্যাটেলাইট ভিত্তিক নজরদারির সক্ষমতা আছে দেশটির। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এরই মধ্যে চীন, পাকিস্তান, বাংলাদেশের সমন্বয়ে গঠিত এই জোটকে আগ্রাসন বলে অভিহিত করতে শুরু করেছে। NDTV, Times Now, Republic TV সব জায়গাতেই এখন এই খবরের শিরোনাম। বাংলাদেশ এই জোটে যোগদানের ফলে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা আগের চাইতে বহু গুণে বৃদ্ধি পেয়েছে। শেখ হাসিনা পতনের পর ভারত বাংলাদেশকে নানাভাবে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করেছে। বাংলাদেশ সীমান্তে অবৈধ পুশিন, সীমান্তে হত্যা, ট্রানজিট বাতিল, বাংলাদেশি পণ্যের উপর নিষেধাজ্ঞা সহ বিভিন্নভাবে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে ভারত সরকার। অন্যদিকে চীন বাংলাদেশি পণ্যের উপর শতভাগ শুল্কই তুলে দিয়েছে। ভারত অবশ্য এসব পরিস্থিতি নীরবেই দেখছে না। চীন, পাকিস্তান ও বাংলাদেশের এই নতুন ব্রাদারহুডের বিরুদ্ধে দিল্লি নিজেদের সামরিক প্রস্তুতি আরও জোরদার করেছে নতুন করে। লাদাখ সীমান্তে সেনা বৃদ্ধি, সেভেন সিস্টার্সে নতুন রাডার স্টেশন বসানো, তিস্তায় সামরিক মহড়া, এমনকি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে উচ্চ পর্যায়ের সামরিক সহযোগিতা সবই এই চাপেরই বহিঃপ্রকাশ। তবু প্রশ্ন থেকে যায়, যদি চীন, পাকিস্তান, বাংলাদেশ সত্যি একটি কৌশলগত ফ্রন্ট তৈরি করে, তবে ভারতের প্রতিরোধ কতটা টিকবে?
এই পরিস্থিতিতে সবচেয়ে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে যুক্তরাষ্ট্র। চীনকে নিয়ন্ত্রণ রাখতে ওয়াশিংটন দীর্ঘদিন ধরেই ভারতের ঘনিষ্ঠ মিত্র হতে চায়। কোয়াড বা ইন্দো প্যাসিফিক অ্যালায়েন্সের মাধ্যমে তারা ভারতের সাথে একটি কৌশলগত বলয় তৈরি করতে চায়, যা চীনের বিস্তারবাদী নীতিকে রুখে দিতে পারে। কিন্তু পাকিস্তানকে তারা কখনোই পুরোপুরি ছেড়ে যায়নি। সন্ত্রাস দমনের নামে বরাদ্দ সামরিক অনুদান, এমনকি রাজনৈতিক সহায়তা সবই এখনও কোনো না কোনোভাবে চলে আসছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের দ্বৈতনীতি যেন এখন দক্ষিণ এশিয়ার আগুনে ঘি ঢালার মতোই কাজ করছে। সাম্প্রতিক সময় দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি যেন এক দাবার ছক। একদিকে চীন, পাকিস্তান আর একসঙ্গে গুটি সাজাচ্ছে, অন্যদিকে ভারত খুঁজছে মিত্রদের। আর এই পুরো খেলার রেফারির ভূমিকায় আছে যুক্তরাষ্ট্র, যার নিজেরও আছে একাধিক স্বার্থ। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই তিন রথীর কূটনৈতিক লড়াই কি শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে, নাকি এর বিস্তার হবে বড় কোনো খেলা? ভারত কি পারবে তিন দিক থেকে আসা চাপকে সামাল দিতে? প্রিয় দর্শক, আপনার মন্তব্য জানতে চাই। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন আমাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।